বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি সকলকে। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা।
একটু এদিকেও ঘুরো দিদি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আলাদাভাবে সুস্থতার ব্যাপারটা আমি যখন বলি তখন আমি আজকাল এটাই আমি বলছি যেন সবাই যেন মানসিকভাবে সুস্থ থাকেন, কারণ বিভিন্ন কারণে মানুষ ভীষণ দমে পড়েছে, তারা নিজেদের শক্তির ব্যাপারটা হয়তো ভুলে যাচ্ছে। মা এসে শুধু এই একটা ব্যাপার সবাইকে মনে করিয়ে দেওয়ার ব্যাপার যে তোমার মধ্যে কিন্তু আমি আছি আর আমি সবসময় থাকবো, সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। এই কটা দিন ডেফিনেটলি উৎসবের মরশুম, আমরা আমরা সবাই মজা করি, আনন্দ করি, কিন্তু সেটা আমরা জানি, মনে প্রাণে জানি যে মা সারা বছরটাই আমাদের সঙ্গে আছেন, কারণ মা হচ্ছে আস্থার জায়গা, চলে গেলে চলবে না। তো কিন্তু হ্যাঁ, সবাইকে ভালো যেন রাখেন, সবাইকার মনস্কামনা যেন পূর্ণ হয়, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন, আর সকলকে আনন্দে রাখুন।
দি, আনন্দের মাঝে তো আজ বিষাদের সুর, একটু কি মনটা খারাপ হচ্ছে?
হ্যাঁ, আরেকবার
একটু কি মনটা খারাপ হচ্ছে আজ এতদিনের পুজো?
দেখো, মন খারাপ তো ডেফিনেটলি। আমি সবসময় ওই লাস্ট দিনটা কেমন সকাল থেকেই মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আমার মনে হচ্ছে ওপর মানে আমাদের মনের যে কষ্টটা সেটাই বৃষ্টির মতন করে ঝরে পড়লো, সেরকমই মনে হচ্ছিল সকালবেলা যখন বৃষ্টিটা দেখছিলাম। কারণ ডেফিনেটলি মন খারাপের দিন তো হয়ই, দশমী মানে মন খারাপের দিন, কিন্তু নিজেকে শুধু সান্ত্বনা দেওয়া যে আসছে বছর আবার হবে, আবার সেই। কিন্তু মা আছেন, যেটা আমি প্রথমেই বললাম যে মা আছেন, মা সবসময় আছেন। এই কটা দিন শুধু উৎসবে আমরা মেতে উঠি, মা তো থাকেন, সবসময় থাকেন।
স্বার্থপরের জন্য কি কিছু চাইলে?
আহ আমি শুধু চাইলাম সবাই যেন ভালো থাকে, আনন্দে থাকে, আর তার মধ্যেই আমার মনে হয় আমার আলাদা করে আর নিজের জন্য প্রার্থনা করা হয়নি, সবাইকার জন্য প্রার্থনা করতেই ব্যস্ত ছিলাম। আহ কিন্তু হ্যাঁ, দেখা যাক, যেটা ভাগ্যে লেখা আছে সেটা তো মুছে দিতে পারবো না। যদি ভালো থাকে, আশা করছি ভালো যেন হয়, সেটাই প্রার্থনা করছি।
দিদি, কাব্যার প্রথম পুজো, কিন্তু কবির তো বুঝতে শিখছে, ওর কি আজকে মন খারাপ? কি বলছে?
কবির পাঁচ বছর বয়সে ওর মন খারাপের ব্যাপারটা কত আছে আমি ঠিক বুঝতে পারছি না, আহ কিন্তু হ্যাঁ, এটা জানে যে কালকে থেকে আর তার দাদা দিদি বোনেরা সবাইকার সবাই নিজেদের আহ জীবনে ব্যস্ত হয়ে পড়বে, আর দেখা করতে পারবে না তাদের সঙ্গে, ওইভাবে দেখা হবে না। হবে নিশ্চয়ই, সারা বছরই দেখা হয়, কিন্তু ওইভাবে যেটা সব সময় মানে সকালবেলা ঘুম থেকে উঠে মা কোন জামাটা পরবো, কোনটা কি করবো, মজা একটা মজা আহ্লাদ সব ব্যাপারটা, সেটা ডেফিনেটলি মিস করবো। Thank you,
কোয়েলদি, কাভিয়ার তো
R
thank you, thank you.
এটা ফার্স্ট টাইম পুজো, তো তোমার এক্সপিরিয়েন্স কেমন বলো?
দর্শককে কি বলবে কোয়েলদি?
ভীষণ ভীষণ কাব্যা মজা করেছে, মানে মজা করেছে মানে আমি আমি ভাবতে পছন্দ করছি যে ও ভীষণ মজা করেছে কাব্যা, কারণ পুরো সময়টাই ও বেশ আহ সবাইকার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছিল এবং প্রচন্ড ঢাক ঢোল কাসর ঘন্টা আহ শাঁখের আওয়াজে ছিল। ডেফিনেটলি ওরও মনে হয় যে লাস্ট তিন দিনের পরে আজকের দিনটা একটু ফাঁকা ফাঁকা লাগবে, আহ কিন্তু হ্যাঁ, পরের বছর থেকে হয়তো আর একটু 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 করে বুঝতে শিখবে।
আজকে।
ওফো, একটু চেপে যাও, ঘুম আসছে।
তুমি রেডি করে আমাকে বলো কোনটা পেছাও, তাহলে আমি করে নিচ্ছি করে নিচ্ছি। ওকে ওকে ওকে, ঠিক আছে।
মুখটা যেন আটকে দিয়েছে ভাই।
ওকে ওকে।
স্নিগ্ধা, স্নিগ্ধা, একবার লাইভ দেখা হয় দেখো না।
চলে যাচ্ছি, ঢোকা।